হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জানব রাজনৈতিক দল কি, নেতৃত্ব কি এবং সুশাসনের বিষয় সম্পর্কে। আমরা কিন্তু সুশাসনের সম্পর্কে আগের একটি এপিসোডে জেনেছি। পৌরনীতি ও সুশাসনের সম্পর্ক কি সেটা পড়তে গিয়ে আমরা শুধু সুশাসনের ধারণা সম্পর্কেও জেনেছি। এখন আমাদের কাছে নতুন বিষয় হচ্ছে রাজনৈতিক দল ও নেতৃত্ব। বর্তমান যুগ গণতন্ত্রের অগ্রযাত্রার যুগ। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে জনগণ প্রতিনিধি নির্বাচন করে তাদের মাধ্যমে পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে এবং নির্বাচন হয় দলীয় ভিত্তিতে। সুতরাং বন্ধুরা, রাষ্ট্রের জনগণ হিসেবে আমাদের রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন বিষয়ে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলো তাহলে জেনে নেই রাজনৈতিক দলের ধারণা। রাজনৈতিক দল কি সেটা জানার আগে রাজনৈতিক কথাটি বাদ দিয়ে দল কি আমরা আগে সেটা জেনে নেব। দল শব্দের অর্থ আমরা বুঝি সংঘবদ্ধ জনগোষ্ঠী বা সকলে একই মতাদর্শী, অর্থাৎ সকলের চিন্তাভাবনা একই রকম এবং সকলের লক্ষ্যও এক। এরকম আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে দলের। কিন্তু বন্ধুরা, রাজনৈতিক দলে যাওয়ার আগে আমরা দলের কথা বলছি, কারণ দল বিষয়টি বুঝতে পারলে তোমরা শুধুমাত্র রাজনৈতিক দলই নয়, যে কোনো দল সম্পর্কেই নিজে থেকেই বুঝতে পারবে। বন্ধুরা, যেমন ধরো ফুটবল খেলার দল, সংঘবদ্ধ জনগোষ্ঠী নিয়ে ফুটবল খেলার দল তৈরি হয় এবং তাদের সবার একটাই লক্ষ্য থাকে, সেটি হচ্ছে জয়লাভ করা। এরকম যে কোনো দলই হতে পারে। দলের সাথে রাজনৈতিক শব্দটি যোগ করলেই হয়ে যায় রাজনৈতিক দল। যারা রাজনৈতিক সাথে সম্পর্কযুক্ত এবং তাদের নিয়ে যে দল গঠিত হয় সেটিই হচ্ছে রাজনৈতিক দল। রাজনীতি মানে আমরা বলতে পারি রাষ্ট্র পরিচালনার নীতি। একটি দল বা একটি গোষ্ঠী যারা রাষ্ট্র পরিচালনার মতো একটা গুরুত্বপূর্ণ কাজ করবে এবং বেশ কিছু নীতিকে তারা প্রাধান্য দিবে এবং সেই নীতির উপর ভিত্তি করে রাজনৈতিক দল পরিচালিত হবে। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব এই রাজনৈতিক দলের সংজ্ঞা।
রাজনৈতিক দল বলতে এমন একদল জনসমষ্টিকে বোঝায় যারা রাজনৈতিক আদর্শে বিশ্বাসী এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য সাধারণ নীতিমালা প্রণয়ন ও কার্যকরী করে নিয়মতান্ত্রিক উপায়ে সরকারি ক্ষমতা অর্জনের জন্য তৎপর থাকে। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী রাজনৈতিক দলের বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। এবার চলো সেগুলো দেখে আসি। জোসেফ এস সুম্পিটার এর মতে রাজনৈতিক দল হলো এমন এক গোষ্ঠী যার সদস্যদের লক্ষ্য হলো ক্ষমতা লাভের জন্য বা ক্ষমতায় টিকে থাকার জন্য সংঘবদ্ধভাবে প্রতিযোগিতায় আবর্তিত হওয়া। অর্থাৎ এটি এমন এক সংঘবদ্ধ জনগোষ্ঠী যার প্রতিটি সদস্যের লক্ষ্য থাকে ক্ষমতা টিকিয়ে রাখা এবং সে ক্ষমতা পুনরায় পাবার জন্য ঐক্যবদ্ধ হয়ে প্রতিযোগিতায় নেমে পড়া। আর্নেস্ট বার্গার বলেন, রাজনৈতিক দল হল বিশেষ এক মতাদর্শের দ্বারা পরিচালিত একটি দল যা জাতীয় স্বার্থের দ্বারা উদ্বুদ্ধ হয়ে দেশের সাধারণ স্বার্থ সম্পর্কিত বিষয়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করে এবং নির্বাচক মণ্ডলীর সমর্থন লাভের চেষ্টা করে। অর্থাৎ দল বা গোষ্ঠী যারা ক্ষমতা লাভ করার জন্য দেশের জাতীয় স্বার্থে উদ্বুদ্ধ হয়ে দেশের সাধারণ স্বার্থে ব্যাপকভাবে কর্মসূচি গ্রহণ করে যাতে নির্বাচক মণ্ডলীর সমর্থন লাভ করা যায়। সুতরাং বন্ধুরা, আমরা এক কথায় বলতে পারি, যখন কিছু সংখ্যক মানুষ জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে একমত পোষণ করে এবং বিভিন্ন কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়, তখন তাকে রাজনৈতিক দল বলে। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব এই রাজনৈতিক দলের বৈশিষ্ট্য সম্পর্কে। রাজনৈতিক দলের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর একটি স্থায়ী সংগঠন থাকে। এছাড়া আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে রাজনৈতিক দলের। সেগুলো হলো রাজনৈতিক সংগঠন, সম আদর্শে বিশ্বাসী, নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আরোহণ, দল গঠন, জনমতের প্রতি গুরুত্ব প্রদান, দলীয় স্বার্থ সংরক্ষণ। বন্ধুরা, এইবার আমরা জানব রাজনৈতিক দল এবং উপদল সম্পর্কে। রাজনৈতিক ক্ষেত্রে প্রায় একই ধরনের দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তিগণ নির্দিষ্ট কিছু কর্মসূচির ভিত্তিতে যখন একত্রিত হয় তখন তাকেই রাজনৈতিক দল বলা হয়। অপরদিকে দলের মধ্যে যখন কিছু কিছু সদস্য দলীয় কর্মসূচির ক্ষেত্রে দ্বিমত পোষণ করে এবং স্বার্থের কথা ভুলে গিয়ে ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ উদ্ধারে ঐক্যবদ্ধ হয়, তখন তাকে উপদল বলে। এর মধ্য দিয়ে রাজনৈতিক দল ও উপদলের মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। সেগুলো হচ্ছে, রাজনৈতিক দল একটি সামগ্রিক রাজনৈতিক সংগঠন, কিন্তু রাজনৈতিক সংগঠনের সকল বৈশিষ্ট্য উপদলের মধ্যে খুঁজে পাওয়া যায় না।
রাজনৈতিক দলের কাঠামো উপদলের কাঠামোর তুলনায় অনেক শক্তিশালী ও ব্যাপক। নির্দিষ্ট কর্মসূচিকে সামনে রেখে একটি রাজনৈতিক দল গড়ে ওঠে, আর উপদল গড়ে ওঠে কিছু স্বার্থের নিশি ব্যক্তিকে নিয়ে। রাজনৈতিক দলের উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ সংরক্ষণ, কিন্তু উপদলের লক্ষ্য হল সংকীর্ণ ও ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ সাধন। বন্ধুরা, চলো এবার আমরা জেনে নেব গণতন্ত্রের রাজনৈতিক দলের গুরুত্ব সম্পর্কে। রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির একটি মৌলিক উপাদান। বর্তমানে গণতন্ত্রের অপর নাম দলীয় শাসন। গণতন্ত্রের মূল ভিত্তি হল রাজনৈতিক দল। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের গুরুত্ব ব্যাপক। রাজনৈতিক দলের সেই গুরুত্বগুলো হল জনমত গঠন ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টি, সরকার গঠন, জনগণ ও সরকারের মধ্যে সেতুবন্ধন, শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন, জাতীয় ঐক্যমত সৃষ্টি, দেশপ্রেমে জাগ্রতকরণ। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব নেতৃত্বের ধারণা এবং সংজ্ঞা সম্পর্কে। ইংরেজি লিড শব্দ থেকে লিডারশিপ শব্দের উদ্ভব, যার অর্থ হল নেতৃত্ব। লিড শব্দের অর্থ চালনা করা, পথ দেখানো ও নির্দেশ প্রদান করা। যিনি নির্দেশ প্রদান করেন, সামনে থেকে সবকিছু পরিচালনা করেন, তাকে নেতা বলে। নেতার গুণাবলী বা যোগ্যতাকে বলে নেতৃত্ব। সুতরাং নেতৃত্ব বলতে সাধারণত নেতার গুণগুলোকেই বোঝায়। কিন্তু পৌরনীতিতে নেতৃত্বের অর্থ আরও ব্যাপক। কোনো ব্যক্তি বা কোনো দলের নেতা কতখানি গুণের অধিকারী এবং তা অন্যকে কতখানি প্রভাবিত করে, পৌরনীতিতে তাকে নেতৃত্ব বলে। বন্ধুরা, সমাজ ও রাষ্ট্রকে লক্ষ্য অর্জনে পরিচালিত করাই নেতৃত্বের মূল লক্ষ্য। সঠিক ও পরিকল্পিত কর্মসূচি প্রণয়ন এবং তা বাস্তবায়নের মাধ্যমে নেতৃত্ব বিকশিত হয়। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য নেতৃত্বে আমাদেরকে পৃথিবীর বুকে এক স্বাধীন জাতি হিসেবে প্রতিষ্ঠা করেছে। এইচ এ ডানেলের মতে সাধারণ লক্ষ্য অর্জনের জন্য জনগণকে সহযোগী হতে প্রচারিত ও উদ্যোগী করার কাজকেই নেতৃত্ব বলা হয়। অর্থাৎ সঠিক লক্ষ্য অর্জনের জন্য জনগণের মধ্যে সহযোগিতার প্রবণতা সৃষ্টি করাই নেতৃত্বের কাজ। বন্ধুরা, এলভিন ডাব্লিউ গোল্ডারের মতে নেতৃত্ব ব্যক্তি বা দলের সেই নৈতিক গুণাবলী যা অন্যদের অনুপ্রেরণা দিয়ে বিশেষ দিকে ধাবিত করে। অর্থাৎ নেতৃত্ব দল বা ব্যক্তি যা অন্যদেরকে সামনের দিকে ধাবিত করার জন্য বিভিন্ন জ্ঞান বা নির্দেশ দিয়ে থাকেন। তাই এক কথায় বলা যায়, নেতৃত্ব হলো এক ব্যক্তি বা একদল ব্যক্তির গুণ বা গুণাবলী যা সমাজের লক্ষ্য অর্জনের জন্য অন্যদেরকে উৎসাহিত করে। বন্ধুরা, চলো এইবার জেনে নিই এই নেতৃত্বের প্রয়োজনীয় গুণাবলী সম্পর্কে।
নেতৃত্ব হলো একটি সামাজিক ও নৈতিক গুণ। নেতৃত্বের অবশ্যই কিছু গুণাবলী থাকা দরকার। নেতৃত্বে সেই গুণাবলীগুলো হচ্ছে ব্যক্তিত্ব, বুদ্ধিমত্তা, মানসিক ও দৈহিক সুস্থতা, অভিজ্ঞতা, শিক্ষা, দূরদৃষ্টি, চারিত্রিক কঠোরতা ও কোমলতা, নিরপেক্ষতা, দায়িত্ববোধ, কথা ও কাজে মিল, সহনশীলতা ও আত্মসংযম। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকা সম্পর্কে। যোগ্য নেতা যে কোনো জাতির বন্ধু, দার্শনিক, পথ প্রদর্শক। যে কোনো সমাজ ব্যবস্থায় তথা সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকা গুরুত্বপূর্ণ। নেতৃত্ব নিয়ে একটি সংগঠন, প্রতিষ্ঠান ও দেশকে উন্নতির চূড়ায় পৌঁছে দিতে পারে। সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকাগুলো হল দলীয় নীতি নির্ধারণ, রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, জনমত গঠন, রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, সঠিক পরিকল্পনা প্রণয়ন, জাতীয়করণ সমন্বয় সাধন। বন্ধুরা, আজকে তাহলে আমরা রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। রাজনৈতিক দল বলতে এমন একদল জনসমষ্টিকে বোঝায় যারা রাজনৈতিক আদর্শে বিশ্বাসী এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য সাধারণ নীতিমালা প্রণয়ন ও কার্যকরী করে নিয়মতান্ত্রিক উপায়ে সরকারি ক্ষমতা অর্জনের জন্য তৎপর থাকে। দলের মধ্যে যখন কিছু কিছু সদস্য দলীয় কর্মসূচির ক্ষেত্রে দ্বিমত পোষণ করে এবং স্বার্থের কথা ভুলে গিয়ে ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ উদ্ধারে ঐক্যবদ্ধ হয়, তখন তাকে উপদল বলে। রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির একটি মৌলিক উপাদান। ইংরেজি লিড শব্দ থেকে লিডারশিপ শব্দের উদ্ভব, যার অর্থ হল নেতৃত্ব। লিড শব্দের অর্থ চালনা করা, পথ দেখানো ও নির্দেশ প্রদান করা। নেতার গুণাবলী বা যোগ্যতাকে বলে নেতৃত্ব। নেতৃত্ব হল একটি সামাজিক ও নৈতিক গুণ।